মক্কার সেই দিনগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন মানুষের কাছে গিয়ে ইসলাম প্রচার করতেন। তিনি লোকদের কাছে গিয়ে বলতেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এতে তোমরা দুনিয়াতে শান্তি ও পরকালে নাজাত পাবে। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন চিরস্থায়ী। এইভাবে তিনি সকল মানুষকেই দাওয়াত দিতেন। একদিন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ওই রাস্তার পাশেই সেখানে এক বৃদ্ধা বসবাস করতেন। ওই বৃদ্ধা ছিল একটু অন্যরকম, দুষ্টু টাইপের। সে শুধু মানুষের ক্ষতি করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই রাস্তা দিয়ে যেতেন, তখন ওই বৃদ্ধা নবীজিকে দেখতেন আর সে ভাবত নবীজিকে কিভাবে কষ্ট দেওয়া যায়। পরের দিন যখন নবীজি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন বৃদ্ধা হাঁটতে শুরু করলো আর ভাবতে শুরু করলো কিভাবে নবীজিকে কষ্ট দেওয়া যায়, যাতে করে নবীজি এই রাস্তা দিয়ে আর না আসে। পরে সে একটা বুদ্ধি পেল। সে মনে মনে ভাবলো আর বলল, আগামী দিনগুলোতে যখন হযরত মুহাম্মদ এই রাস্তা দিয়ে যাবে, তখন আমি তার উপরে ময়লা আবর্জনা ফেলে দেব ও রাস্তার মাঝখানে কাঁটা বিছিয়ে রাখব, যাতে করে সে কষ্ট পেয়ে এই রাস্তা দিয়ে আর কখনো আসা যাওয়া না করতে পারে। পরের দিন যখন নবীজি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন বৃদ্ধা দেখে বলল, আজ আমি তোমার সাথে এমন একটি কর্ম করব যা তোমার সারা জীবন মনে থাকবে, আর তুমি কখনো এই রাস্তা দিয়ে যাবে না। তারপর বৃদ্ধা বলল, হে মোহাম্মদ, দাঁড়াও। তখন নবীজি দাঁড়ালেন আর বললেন, আপনি কি আমাকে বলছেন? কোনো কিছু বলবেন নাকি কিছু জানতে চাচ্ছেন মনে হয়? বৃদ্ধা বলল, হ্যাঁ তাই। তারপর বৃদ্ধা ধীরে ধীরে হেঁটে নবীজির কাছে এগিয়ে আসলো এবং দয়াল নবীর উপর ময়লা আবর্জনা নিক্ষেপ করল। নবীজি কোনো রাগ না করে, কষ্ট না পেয়ে, প্রতিবাদ না করেন, চুপচাপ চলে গেলে। পরের দিন নবীজি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন আজ রাস্তায় কেউ নাই এবং কোনো ময়লা বা ধুলো আসছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, নিশ্চয়ই সেই বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন। তারপর তিনি সরাসরি বৃদ্ধার বাড়িতে গেলেন, দরজায় কড়া নাড়লেন। ভিতর থেকে দুর্বল কণ্ঠে বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, কে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি মুহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তুমি যাকে আমি প্রতিদিন কষ্ট দিতাম, আজ তুমি আমার খবর নিতে এসেছ? নবীজি কোমলভাবে বললেন, হ্যাঁ মা, আমি লক্ষ্য করলাম আজ আপনার থেকে কোনো কষ্ট পেলাম না, তাই ভাবলাম হয়তো আপনি অসুস্থ হয়েছেন, তাই আপনার সেবা করার জন্যই এসেছি। বৃদ্ধার চোখে অশ্রু এসে গেল। তিনি বললেন, আমি এতদিন তোমাকে কষ্ট দিয়েছি, অথচ তুমি আমাকে কষ্ট দেওয়ার পরিবর্তে দয়া করলে। সত্যি তুমি আল্লাহর নবী। সেই মুহূর্তেই তিনি ঈমান আনলেন এবং বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই ঘটনার শিক্ষা, দয়া ও ক্ষমা মানুষের হৃদয় জয় করে। কষ্ট দিলে প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরাই প্রকৃত মুসলিমের গুণ। ইসলামের প্রকৃত সৌন্দর্য কঠোরতায় নয়, ভালোবাসা ও আচরণের মধ্যে প্রকাশ পায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।